আজকে একটু অন্যভাবে ছোট মাছ চচ্চড়ি করলাম। বেশিরভাগ সময়ে একইভাবে তৈরি করা হয়, তাই আজকে অন্যভাবে রান্না করলাম। গরম ভাতের সঙ্গে ছোট মাছ চচ্চড়ি অনেক মজার একটা খাবার। ছোট মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। নমস্কার, কেমন আছেন সব? প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম মাছ। আর মাছগুলো আগে থেকেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। আর এই ছোট মাছ বেশি ভাজার প্রয়োজন নেই, তাই হালকাভাবে ভেজে নিচ্ছি। অনেকে কাঁচা মাছ দিয়েও তরকারি রান্না করে, তবে আমরা যেহেতু কাঁচা মাছ পছন্দ করি না, তাই হালকা ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কালো জিরা আর রাঁধুনি ফোড়ন। ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নেব। এই দুইটা ফোড়ন মিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিচ্ছি আলু। আর মাছগুলো খুবই ছোট, তাই আলুগুলোও কুচি করে কেটে নিয়েছি। তাহলে মাছ আর আলু একসাথে মেশালে দেখতে খুব সুন্দর লাগবে। আর আলুগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ আর লবণটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আলুগুলো ভেজে নেব। আর যেহেতু পেঁয়াজ দিয়ে রান্না করব, সেহেতু আগে আলুগুলো ভেজে নিয়ে পরে পেঁয়াজ দেব, না হলে আগে থেকে পেঁয়াজ দিলে আলুগুলো নরম হয়ে যাবে। আর আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এবার আবারও কিছুক্ষণ সাতলাবো। তারপরে যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে তখন দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা। আদার স্মেলটা ছোটো মাছে অনেক ভালো লাগে, তবে আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষাবো, কারণ কাঁচা গন্ধ থাকলে ভালো থেকে মন্দটাই বেশি হয়ে যায়। আর কষানো কমপ্লিট, দিয়ে দিলাম মাছগুলো। আলুর সঙ্গে এবারে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর চচ্চড়ি তো সবসময় শুকনো করেই রান্না করা হয়, তাই জলের পরিমাণ কম দিলাম। এবারে জলের সঙ্গে আলু আর মাছগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ রান্না করব। আর কিছুক্ষণ রান্নার পরে উল্টে পাল্টে দিচ্ছি, না হলে নিচে সিদ্ধ হবে কিন্তু উপরের তরকারিটা ভালোভাবে সিদ্ধ হবে না, যেহেতু জলের পরিমাণ কম দেওয়া হয়েছে। আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য চালের গুঁড়া, তাহলে চচ্চড়িতে একটা আঠালো ভাব আসবে। এতে দেখতেও ভালো লাগে, আবার পরিবেশন করতেও সুবিধা। মাছের চচ্চড়িটা নামিয়ে নিলাম। আর এই যে চচ্চড়ির ফাইনাল লুক, দেখতে ভালোই হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে ছোট মাছ চচ্চড়ি রান্নার সময় অনেক ধরনের সবজি একসঙ্গে মিশিয়েই আমি রান্না করে থাকি, খেতে যথেষ্ট ভালোই লাগে। আজকেও সবজি কাটার সময় সব ধরনের সবজিই বের করেছিলাম, তখন মনে হলো আজকে শুধু আলু দিয়ে রান্না করি। শুধু আলু দিয়ে রান্না করলেও চচ্চড়িটা কিন্তু বেশ মজা হয়েছিল। গরম ভাতের সঙ্গে এমন ছোট মাছ চচ্চড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো সবাইকে টাটা।